অবস্থাও ভালো ছিল, তা তারপরে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় নাই। সেদিক থেকে আমরা খুবই নিরাপত্তার সাথে হচ্ছে পূজাটা হচ্ছে উদযাপন করছি এবং খুব।
আ গত বছরের তুলনায় এবার অনেক ভালোই কাটছে, কারণ নিরাপত্তার মানে ব্যব মানে ইটা অনেক ভালো হইছে। আর আগের তুলনায় অনেক ভালো পূজা কাটছে আমার।
আমি এখন আছি ফরিদপুর পৌর প্রতিমা বিসর্জন ঘাটে। তো এখানে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল বিকেল পাঁচটার মধ্যে কিন্তু প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য নির্দেশনা ছিল। তো সেটা কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি না, সেটা একটু বিলম্বিত হয়ে কিন্তু রাত আটটার কথা আমরা আবার জানতে পেরেছি যে রাত আটটার সময় কিন্তু যে ফরিদপুর পৌর শহরের মধ্যে যে মণ্ডপগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে প্রতিমা যে বিসর্জনের ব্যাপারটি রয়েছে, বিদায়ের যে ব্যাপারটি রয়েছে সেটা কিন্তু এখানেই ঘটবে। রাত আটটা থেকে শুরু হবে, আমরা যতটুকু প্রশাসনের সাথে কথা বলে জানতে পেরেছি।
সাম্প্রদায়িক কোনো অপশক্তি আমাদের এখানে এগুলো নেই। হ্যাঁ, এখানে হিন্দু মুসলিম সবাই ভালোভাবে সম্প্রীতির সহিত এগুলো পালন করছে। কেউ কোথাও বাধা বিঘ্ন বা চুরি ডাকাতি ছিনতাই এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই।
আমরা একটু আপনাদের দেখাতে চাই যে আসলে এই জায়গাতেই কিন্তু প্রতিমা বিসর্জনটি দেয়া হবে। প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে আসলে এইখানে একটি মেলার পসরা বসিয়েছে লোকজনেরা। তো আমরা প্রশাসনের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, প্রশাসন কিন্তু অত্যন্ত তৎপর রয়েছে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে একটি তৎপরতা আমরা দেখতে পেরেছি। তারা কিন্তু এখানে বিভিন্ন ফোর্স মোতায়েন করে রেখেছে এবং কোনো ধরনের যেন বিশৃঙ্খলা না ঘটে সেটি কিন্তু তারা নিশ্চিত করেছেন। আমি কথা বলেছি যে এসপি আজমির হোসেন, তার সঙ্গে আমি কথা বলেছি। এখানে আমি ডিবির ফোর্স আমি এখানে দেখতে পেরেছি, তো তারা কিন্তু এখানে ছিল। পাশাপাশি এখানে ফায়ার সার্ভিসের লোক আমি দেখতে পাচ্ছি, অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি, ফায়ার সার্ভিসের লোক আমরা এখানে দেখতে পাচ্ছি যে যারা আসলে পূজা বিসর্জনের সময় যে দুর্ঘটনা যে ঘটার যে ব্যাপারগুলো রয়েছে যদি ঘটে সেক্ষেত্রে কিন্তু ফায়ার রেস্কিউ টিম আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি, যদি কেউ অসুস্থ হয়ে যায় তবে কিন্তু আমরা এখানে সেই অ্যাম্বুলেন্সে করে কিন্তু এখান থেকে তারা তাৎক্ষণিক হসপিটালে নেয়ার যে ব্যবস্থাটি রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পেরেছি। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে এখানে আস্তে আস্তে মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমরা কিছুক্ষণ অনেকক্ষণ যাবত এখানে আমরা অবস্থান করেছি। এখানে যারা ফরিদপুর পূজা উদযাপন ফ্রন্টের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা যতটুকু আমাদেরকে জানিয়েছেন যে আমরা তারা কিন্তু এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলার খবর কিন্তু আমরা এবং তারা কিন্তু এখন পর্যন্ত পায়নি এবং প্রশাসনের পক্ষ থেকে যতটুকু বলা হয়েছে কোনো ধরনের বিশৃঙ্খলার খবর আমরা এই চার দিনে কিন্তু পাইনি। তো এক কথায় বলা যায় যে আমাদের ফরিদপুরের যে পূজা মণ্ডপগুলো দেখেছি, তো সেই চিত্রটি এখনই আপনাদের আমি দেখাতে চাই। এখানে কিন্তু দেবী দুর্গাকে নিয়ে আসা হয়েছে এবং যে আপনারা জানেন যে দেবী দুর্গা এবার গজে চড়ে এসেছিলেন এবং তিনি যাচ্ছেন দোলায় চড়ে। তো বিশ্ব মানব জাতিকে তিনি বার্তা দিয়ে যাচ্ছেন যে যে অশুভ শক্তি রয়েছে সেই অশুভ শক্তির বিনাশের মাধ্যমে কিন্তু সে আজকে কিন্তু বিদায় নিচ্ছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তো আমরা একটু কথা বলতে চাই।
হচ্ছে আজকে আমরা মনের মধ্যে একটা বিষাদের সুরও বাজছে মায়ের যাত্রার সাথে সাথে, এবং আমরা চাই মায়ের করুণায় সব অশুভ শক্তির বিনাশ হোক এবং দেশে এবং পৃথিবীতে শান্তি বিরাজ করুক। হ্যাঁ, অবশ্যই কষ্ট হচ্ছে মায়ের যাত্রাপথে।
আচ্ছা, তারা যতটুকু আমি কথা বলে জানতে পারলাম যে তারা আসলে খুবই কষ্টদায়ক পরিস্থিতির মধ্যে রয়েছে, যেহেতু তাদের প্রধান ধর্মীয় উৎসব এই শারদীয় দুর্গোৎসব, আপনারা জানেন। এই দুর্গোৎসবের কিন্তু আজকে বিসর্জনের মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটি কিন্তু শেষ হতে যাচ্ছে। তার দিক থেকে কিন্তু বলা যায় যে তারা খুবই আবেগ আপ্লুত হয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের যে প্রতিমাটি রয়েছে তারা কিন্তু সেটি বিসর্জন দিতে এখানে উপস্থিত হয়েছেন। Sajal Mondal, channel twenty one, Faridpur.